আসলে Baaghi ফোরের টিজারে আমি টাইগার শ্রফকে মূলত যেভাবে দেখতে পছন্দ করি, একটু সিরিয়াস কাইন্ড অফ রোলে, কাউকে মারবে, রীতিমতো ব্রুটাল অ্যাকশন করবে, আমার এইভাবে টাইগার শ্রফকে অনেকদিন দেখার ইচ্ছে ছিল, যেটা আমি রিসেন্ট কয়েক বছরে দেখতে পাইনি। অনেকদিন পরে সেই টাইগার শ্রফকে যখন দেখতে পেয়েছিলাম, আমার Baaghi four নিয়ে একটা আশা তৈরি হয়েছিল যে হ্যাঁ, এই সিনেমাটা দিয়ে হয়তো টাইগার শ্রফ কিছু একটা করতে পারে। এবং আমার টাইগার শ্রফকে একটু সিরিয়াস হতে দেখতে ভালো লাগে। যেমন আমি যদি ওয়ার ওয়ানের যদি মানে কথা বলি, এখনও আমার এখনও মানে টাইগার শ্রফ এখনও পর্যন্ত মানে মনের মধ্যে গেঁথে রয়েছে। বা Baaghi ওয়ান টুর যদি আমি কথা বলি, টাইগার শ্রফের একটা আলাদা জায়গা আমার মনে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে টাইগার শ্রফকে সিনেমা হলে দেখতে পছন্দ করি। টাইগার শ্রফ এমন একজন যার জন্য আমি টিকিট কেটে হলে যেতে একসময় পছন্দ করতাম। নতুন জেনারেশনে যারা যারা এসেছিলো, বরুণ ধাওয়ান, সিদ্ধার্থ মালহোত্রা, এদেরকে সাইডে করে আমি কিন্তু টাইগার শ্রফের সিনেমার একজন নিয়মিত দর্শক ছিলাম সিনেমা হলে গিয়ে। তারপর যবে থেকে ছাপড়িগিরি শুরু করলো Baaghi three থেকে, তারপর বড়ে মিয়া আমাদের বিএমসিএম যেটা এলো, বড়ে মিয়া ছোটে মিয়া, যেখানে অক্ষয় কুমার পর্যন্ত ছিল, মানে এই কাজগুলো যেভাবে বানিয়েছে, বেসিক্যালি গণপত দেখার পর তো আমার রাতের দুঃস্বপ্ন হয়ে টাইগার শ্রফ আসতে শুরু করলো যে হ্যাঁ ভাই, আমার রাতেও ঘুমোতে দিচ্ছি না, এমন ওই চোখ মুখ, এমন এক্সপ্রেশন। ঠিক আছে, তারপরও Baaghi four নিয়ে অনেক অ্যানিমেল ট্যানিমেল নিয়ে কথাবার্তা হলো, অনেক কিছু সেম সেম লাগছিল, ঠিক আছে। তারপর আবার মনে হচ্ছিলো যে টাইগার শ্রফের মধ্যে একটা সিরিয়াস ব্যাপার এসছে, একটু সিরিয়াস হয়ে তোকে দেখাবে। কিন্তু এই যে গানগুলো আসছে ভাই, এগুলো কি বাজে ধরনের কোরিওগ্রাফি, কি বিচ্ছিরিকর গান, কি ছাবড়ি টাইপের গান, আমি এগুলো কি ধরনের গান এগুলো? এরা একটা জিনিস বোঝে না যে গান ভালো হওয়াটা কতটা ইম্পর্টেন্ট। আজকে সামান্য আমি হাউসফুল ফাইভের কথা বলছি, হাউসফুল ফাইভ বক্স অফিসে যেটুকু যা ভালো করলো, অবশ্যই সেখানে অক্ষয় কুমারের একটা জায়গা রয়েছে, তার কমেডিতে কামব্যাক, সেটা লোকের পছন্দ হয়েছে, সেটা একটা বড় কারণ। কিন্তু আর একটা বড় কারণ হচ্ছে লালপাড়ি গানটা হিট হওয়া। লালপাড়ি গানটা কিন্তু বিভৎস হিট হয়, আমি রাস্তায় ফাস্তায় সব জায়গায় শুনতে পাচ্ছিলাম। এটা কিন্তু সিনেমাটার একটা বক্স অফিসে এফেক্ট ফেলেছিল। আর তুমি ওয়ারের ক্ষেত্রে, ওয়ার টু এর ক্ষেত্রে দেখো, কোনো গান কিন্তু এফেক্ট ফেলতে পারলো না, সেটা ফল কিন্তু বক্স অফিসে দেখা গেল না। আবার তুমি টেনে আনো পাঠানের কথা, অবশ্যই শাহরুখ খানের কামব্যাক একটা বড় ফ্যাক্টর ছিল, কিন্তু বেশরম রং গানটা যে পরিমাণ হিট হয় বা ঝুমে জো পাঠান যেভাবে হিট হয়, সেটা কিন্তু একটা বিরাট সোয়াগ ক্রিয়েট করতে পেরেছিল। এবার Baaghi ফোরের ক্ষেত্রে দুটো গান এসছে, কি বিচ্ছিরিকর গান। প্রথমত গানটা শুনে তো আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এরা আদৌ এটা বলিউডের সিনেমা নাকি এটা পাঞ্জাবি মুভি। দেখো, পাঞ্জাবিকে আমি পাঞ্জাবি গানকে আমি ছোটো করছি না, আমার নিজে নিজে মাঝে মাঝে মুডে বিভিন্ন সময় পাঞ্জাবি গান শুনতে ভালো লাগে, কিন্তু একটা তুমি যখন বলিউড মুভি বানিয়েছো, তুমি তো গানের মধ্যে একটা দেশি ভাইব রাখতে হবে। পুরোপুরি পাঞ্জাবি টাইপ অফ সং যদি তুমি বানাও, সেটা কিন্তু সবাই রিলেট করতে পারবে না, এটা কিন্তু ফ্যাক্ট। হ্যাঁ, আজকে সান অফ সর্দার টু এর ক্ষেত্রে মেনে নেওয়া যায় বা একটা সিং ইজ কিং এর ক্ষেত্রে মেনে যায়, কারণ সেটা পাঞ্জাবি অডিয়েন্সকে ক্যাটার করে বানানো। Baaghi four ক্ষেত্রেও সেটা কোনোভাবেই মানে প্রমিস করেনি, তো একটু তো কিছু ইউনিক আনতে হবে। আর Baaghi one two hit হওয়ার পিছনে কিন্তু গানের অবদান ছিল। Baaghi two এর ও সাথী গানটা সবার ফোনের একটা সময় রিংটোন হয়ে দাঁড়িয়েছিল। ওরা যদি ভাবে শুধু অ্যাকশনের জন্য বাঘি হিট হয়েছে তা কিন্তু নয়, বাঘির গান বিভৎস হিট ছিল। Baaghi ওয়ানের তুমি গানগুলো দেখে নাও, প্রত্যেকটা গান মার্কেটের হিট ছিল, লোকে রিপিট মোডে শুনতো। Baaghi two এরও তাই। আর Baaghi three থেকেই যখন যখন গানগুলো শুরু হলো, দশ বাহানে টু পয়েন্ট ও ফোর নিয়ে এলো, যা তা গান শুরু হলো, সেটা এখন Baaghi ফোরেও দেখতে পাচ্ছি। আর ঠিক আছে, আমি তো সেকেন্ড গানটার কথা যদি বাদ দিই, সেকেন্ড গানটার মধ্যে একটা নয় ভাইবস আছে মেনে নিলাম, গানটার কোরিওগ্রাফিটা কি?
যেন মনে হচ্ছে একটা মঞ্চে থিয়েটারে নাচ করছে। আর ওটা কি ড্রেস পরেছে? টাইগার শ্রফ বডি আছে মানে এই মানে সারাক্ষণ আমি নিজের বগল পোত পিছন সব দেখিয়ে যাবো, এই জিনিসটা না টাইগার শ্রফকে বন্ধ করতে হবে। আর যারা কোরিওগ্রাফার তাদেরকে এই টাইগার শ্রফ মানেই ভিজে বে- বে- বেড়াল বানিয়ে দেবো, ওরম টাইপের একটা গলায় আহ, মালা পরানো একটা ড্রেস পরিয়ে দেবো, এটা সবার আগে সত্যি কি বিচ্ছিরি লাগছে টাইগার শ্রফকে, কি বিচ্ছিরি লাগছে। আমার কিন্তু টিজারে ভালো লেগেছে, আমি এখনও বলছি, ওই ছোটো ছোটো চুল করে দেখতে ভালো লাগছে, কিন্তু এই যে গানগুলোতে যে লুকটা কি ছাবড়ি লাগছে, মানে এই ক্যারেক্টারটা এই যে বলছে না হারে আশিক কি পাগল হয়ে যেতে না কি হয়ে যেতে, মনে হচ্ছে ও তো মনে হচ্ছে আশিক হবার আগেই পাগল হয়ে গেছিল এই গানগুলোতে দেখে। বিভৎস রকমের বাজে নাচ। টাইগার শ্রফ একজন ভালো ড্যান্সার, খালি এই পা এই পা করে ধিতাং ধিতাং বলে নেচে যাচ্ছে, এগুলো কি ধরনের নাচ? একেবারে বাজে লাগছে গানগুলো, বিচ্ছিরি দেখতে লাগছে, কেমিস্ট্রিটা ম্যাচ করছে না। আজকে আহ, বাঘি ওয়ান টু এর ক্ষেত্রে তুমি দেখো দিশার সঙ্গে ওর কেমিস্ট্রি বা শ্রদ্ধার সঙ্গে ওর কেমিস্ট্রিটা কি সুন্দরভাবে ওয়ার্ক করেছিল, কি দারুণভাবে ওয়ার্ক করেছিল। কিন্তু এইখানে তো মানে মানে কি বলবো, জাস্ট মানে শোপিস করে দেখানো হচ্ছে নায়িকাকেও নায়ককেও। এই জিনিসগুলোই না এরা বোঝে না, এই জিনিসগুলো এরা বোঝে না। এই সিনেমাটা ভালো রকম একটা বক্স অফিস টানতে গেলে শুধু কিন্তু টিজার লেভেলে হিট হলে হবে না, গানগুলো বিভৎস ভালো হওয়ার দরকার ছিল। একটা গান ভালো হয়েছে, প্রথম গানটা এসছে, সেটা তো কোনো ভাইবসই নেই, একটা বিভৎস বোরিং একটা গান, ঘুম পেয়ে যায় গান শুনলেই। আর সেকেন্ড গানটা নাচের গান হতে পারে, যাই হতে পারে, কিন্তু এটা কী ধরনের কোরিওগ্রাফি, গিক দেখতে কি বিচ্ছিরিকর লাগছে, কি বিচ্ছিরিকর লাগছে। একটুখানিও গানে এরকম কোনো রকম জোর দেয়নি, কোনো রকম গানে জোর দেয়নি। এবার দেখা যাক সিনেমাটা কেমন হয়। যেহেতু ফিফথ সেপ্টেম্বর রিলিজ, এরা এত লেট করে সব আনছে, একটু তো কিছু ভাইবসওয়ালা কিছু হওয়ার দরকার ছিল যেটা একটা ক্রেজ তৈরি করে দেবে। কোথায় সেই ক্রেজটা? গান এসছে অর্ধেক লোক জানেই না, বুস্ট করে করে ভিউজ বাড়াচ্ছে, দেখলেই তুমি বুঝতে পারবে। তিন ঘন্টায় দেখাচ্ছে পনেরো হাজার লাইকস, মাত্র পঁয়ত্রিশ হাজার সম্ভবত ভিউজ, সেটা গিয়ে হঠাৎ করে হয়ে যাচ্ছে ষোলো হাজার লাইকস, ওয়ান মিলিয়ন ভিউজ। তো পাবলিককে এতটাই বোকা, একটু কিছু অথেন্সিটি রাখে না, যা তা একটা বানিয়ে দিলেই হলো। আমি জানি না সিরিয়াসলি। তো গানগুলো বিচ্ছিরিকর লাগছে, দেখা যাক ট্রেলারটা কেমন হয়। ট্রেলারটা ভালো হতে হবে, কারণ গান কিন্তু একটু হাইপ ক্রিয়েট করতে পারেনি, একটু হাইপ ক্রিয়েট করতে পারেনি গান। বাঘি যে কটা এখন অব্দি অ্যালবাম এসছে, Baaghi one two three four, তার মধ্যে সব থেকে বাজে বিচ্ছিরিকর গান এখন পর্যন্ত বাঘি ফোরের আসছে, অতীব জঘন্য। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত জানিও। আমি কথাগুলো বললাম কারণ আমি টাইগার শ্রফের একটা ভালো কামব্যাক চাই বলি, কিন্তু এই যা দেখতে পাচ্ছি, এমনিতেই সমালোচনা হয়েছিল টিজারটা নিয়ে, আমার ভালো লাগলো, অনেক লোকের সম- ভালো লাগেনি। তার সঙ্গে সঙ্গে কিন্তু গানটা ভালো হলে I think সিনেমাটা একটু আলোচনা হতো, কিন্তু গান যা হয়েছে আমার মনে হয় না একটা নিউট্রাল অডিয়েন্স এই গানগুলো খুব একটা পাত্তা দেবে বলে। যাই হোক, তোমাদের এটা নিয়ে মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো, টেক কেয়ার।